প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এলাকাটি, তা হলো <clears throat> নোয়াখালী জেলার কোম্পানীগঞ্জ উপজেলার চরএলাহী ইউনিয়নের দক্ষিণে যে নদী রয়েছে, সেই নদী ভাঙ্গন কবলিত এলাকা। এখানে নদীতে এ পর্যন্ত চরএলাহী ইউনিয়নের 4 নম্বর ওয়ার্ড, 5 নম্বর ওয়ার্ড এবং 6 নম্বর ওয়ার্ড ভেঙে সম্পূর্ণরূপে <clears throat> নদীর গর্ভে বিলীন হয়ে গেছে। অবশিষ্ট ছয়টি ওয়ার্ড নিয়ে বর্তমান চরএলাহী ইউনিয়ন টিকে রয়েছে। আপনারা দেখছেন নদীর যে বিশালতা, ভাঙ্গনের যে অবস্থা, সরকারিভাবে যদি পদক্ষেপ নেওয়া না হয় বা ব্লক দেওয়া না হয়, তাহলে ক্রমশ বাকি অবশিষ্ট যে ছয়টা ওয়ার্ড রয়েছে, এগুলো ভেঙে নদীগর্ভে বিলীন হয়ে যাবে। মানুষের ঘরবাড়ি, ফসলি জমি, দোকানপাট, রাস্তাঘাট, ব্যবসায়িক প্রতিষ্ঠান সবকিছু ভেঙে নদীর গর্ভে বিলীন হয়ে গেছে। স্বৈরাচারী ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকাকালীন সামান্য কিছু সেনাবাহিনী তত্ত্বাবধানে এই নদী ভাঙ্গন কবল থেকে এলাকাকে রক্ষা করার যে চেষ্টা করা হয়েছিল, সেটা বুমেরাং হয়ে গেছে, কোনো প্রকারে কাভার দেওয়া যায়নি। তো ব্যাপকভাবে যদি বিদেশি অর্থ নিয়ে আপনার এই ভাঙন কবল <clears throat> চরএলাহী ইউনিয়নকে রক্ষা করার চেষ্টা করা না হয়, অনতিবিলম্বে পূর্ণাঙ্গ চরএলাহী ইউনিয়নে নদীগর্ভে বিলীন হয়ে যাবার সম্ভাবনা রয়েছে। এখানে যে সমস্ত লোকজন বাস করে, তারা 1947 সালে বা কলকাতার সাথে যে পাকিস্তানের যে রায়ট হয়েছিল, সেই রায়ট বা দাঙ্গার সময় অনেকে তারা প্রাণ ভয়ে মুসলমানেরা তারা ভেগে এসেছিল। বিতাড়িত হয়ে ভারত থেকে তারা আশ্রয় নিয়েছিল নোয়াখালী জেলার বিভিন্ন জায়গায়, মাইজদী শহরে। সেখান থেকে জেলা প্রশাসন, তৎকালীন জেলা প্রশাসনের পক্ষ থেকে তাদেরকে পুনর্বাসনের জন্য এখানে জেগে ওঠা নতুন চর, তখনকার নাম দেওয়া হয়েছিল চরএলাহী বা আল্লাহর চর। এই চরে তাদেরকে বসবাসের সুযোগ করে দেওয়া হয়েছিল। তখনকার এটা ছিল চরফকিরা ইউনিয়ন। তখনকার চরফকিরা ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন মৌলভী মোস্তাফিজুর রহমান ওরফে আলী আকবর চেয়ারম্যান। তো উনি এদেরকে এখানে চরএলাহীতে পুনর্বাসন করেছিল। পরবর্তীতে বিএনপির ক্ষমতার সময়ে আইনমন্ত্রী ব্যারিস্টার মওদুদ আহমদের মাধ্যমে এটা আলাদা পৃথক ইউনিয়ন হয় কোম্পানীগঞ্জের 8 নং চরএলাহী ইউনিয়ন। এরপর থেকে এখানকার জীবনমান অত্যন্ত সুন্দর। এখানে হাজার হাজার রাজাইল শাইল ধান, আমন ধান, ইরি আমন, বিভিন্ন ফসল সারা দেশের মানুষের খাদ্যের যোগান দিয়েছিল। এর থেকে ভাঙন শুরু হয় পরবর্তী থেকে। এই ভাঙনের কবলে পড়ে হাজার হাজার মানুষ বাস্তবিটা হারা হয়েছে, যেটা আমি একটু আগেই বলেছি। তো এখন সরকারের কাছে অনুরোধ জানাবো, বিদেশি সহযোগিতা বা ঋণ নিয়ে বা হলেও এখানে নদী শাসনের জন্য যতটুকু কার্যক্রম গ্রহণ করা দরকার তা গ্রহণ করলে মোটামুটি বাকি এলাকাগুলোকে নদী ভাঙ্গনের কবল থেকে রক্ষা করা যাবে। এখানে বলে রাখা দরকার যে 6 নম্বর ওয়ার্ড সর্বপ্রথম ভেঙেছিল, সেই 6 নম্বর ওয়ার্ড নতুন করে দক্ষিণ পাড়ে যে আবার জেগে উঠেছে। বাকি দুইটি ওয়ার্ড এভাবে যদি ভাঙতে থাকে তাহলে নতুন করে ওয়ার্ড ভাঙবে এবং ওয়ার্ড আবার পুনরায় দক্ষিণে যেয়ে উঠবে। ক্রমশ এটা সাবেক চরফকিরার দিকে ধাবিত হয়ে ক্রমশ ওই যে সাবেক কোম্পানীগঞ্জে যে বিভিন্ন রকমের স্থাপনা আছে, সেটা আগের সাবেক চর কাকড়া, ওটা তো কাকড়ার চর নামে, এভাবে নদী ওখানে গিয়ে ঠেকবে। তো এখন থেকে তড়িৎ ব্যবস্থা গ্রহণ না করলে বৃহত্তর নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলাকেও ভাঙ্গনের কবল থেকে রক্ষা করা যাবে না। আসসালামু আলাইকুম। সরকারের কাছে এই আবেদন যে আমি আজকের মতো এই ভাঙ্গন কবলিত এলাকার জনগণের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ।